আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্লগে আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে। আজকে একটি ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির একবারে শেষ সপ্তাহ, আর কিছুদিন পরেই ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ। তো সাজেকে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে দুপুর দিকে আগুন লাগছে। ওইখানে প্রায় সত্তরটিরও বেশি কটেজ, যেগুলো একবার সবগুলোই আস্তে আস্তে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ওইখানে ফায়ার সার্ভিস যেতে তাদের সমস্যা হচ্ছিল, তো তারা এখন পর্যন্ত পৌঁছায়নি। যাই হোক, আগুনের ফলে ক্ষয়ক্ষতি অনেক। প্রাথমিক তথ্য অনুযায়ী বেশ কয়েকটি রিসোর্ট এবং কটেজ পুরোপুরি পুড়ে গেছে, যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানি হয় নাই। সাজেকের উপত্যকায় দেশের অন্যতম পর্যটক যারা আসতো, সেখানে একটা বড় ধরনের বিজনেস ছিল। মানুষের আঞ্চলিক মানুষগুলো যারা ছিল তারা অর্থনৈতিক একটা সমৃদ্ধ লাভ করেছিল। আজকের এই ঘটনার পরে সেটা পুরোটাই ধ্বংস হয়ে গেল। এই ঘটনা থেকে যতদূর ক্ষতি হয়েছে সেটা থেকে আমাদের বড় শিক্ষাটা হচ্ছে যে আমাদের এই পর্যটন এলাকাগুলোকে সরকারের উচিত নিরাপত্তার বেষ্টনীতে আবদ্ধ করা। আমরা যারা ট্রাভেলার, আমরা যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি পুরো বিশ্বের কাছে, বাংলাদেশে কোথায় কি আছে, কত সুন্দর জিনিস, ছোট জিনিসটাকেও আমরা অনেক বড় করে বিশ্বের দরবারে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে বাংলাদেশের ভাবমূর্তিটা ঠিক থাকে এবং বিশ্বের দরবারে যাতে বাংলাদেশকে মানুষ অন্য লেভেলে চিনতে পারে। এই জন্য আমরা সর্বদা ট্রাভেলরা চেষ্টা করি ছোট ছোট জায়গাগুলোকে আমরা হাইলাইট করি বিশ্বের দরবারে, ইভেন বাংলাদেশের মানুষের কাছেও আমরা হাইলাইট করি যাতে তারা সেই জায়গাগুলোতে ঘুরতে যায়, বাংলাদেশের অর্থনীতির চাকাটা যাতে সচল থাকে। এই জন্য I request, যারা এই সমস্ত দায়িত্বে আছেন তারা এই পর্যটন কেন্দ্রগুলোকে অন্তত নিরাপত্তার বেষ্টনীতে রাখার চেষ্টা করবে। তো আজকে আমি আর কথা বাড়াবো না। জাস্ট আমি কখনো এরকম লেকচারাল ভ্লগ করি না, কিন্তু আজকে করতে বাধ্য হলাম। এই ঘটনাটা আমার হৃদয় স্পর্শ করছে। এটার পিছনের ব্যাকগ্রাউন্ড বা পিছনে কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এগুলো হয়তো অনেক অ্যানালাইসিস আসবে সামনে, হ্যাঁ, অথবা নাও আসতে পারে, ইন জেনারেল হতে পারে, এটা আমার জানা নেই। তবে ট্রাভেলার যেখানে, বাংলাদেশের মানুষ যেখানে ট্রাভেল করতে যায়, যে জায়গাটা বিশ্বের দরবারে আমরা প্রচার করে থাকি, সেই জায়গাগুলো যাতে নিরাপদ থাকে। আদারওয়াইজ বাংলাদেশের ট্রাভেলার আসবে না, বিদেশ থেকেও আসবে না, বাংলাদেশের মানুষও সেই জায়গাগুলোতে যাবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আর এই কথাগুলো মানুষের কাছে একটু পৌঁছে দিবেন, শেয়ার করে দিন কথাগুলো, যাতে আরেকজন মানুষ জানতে পারে, যাতে বুঝতে পারে আমাদের দেশকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে চাই বিশ্বের দরবারে। আল্লাহ হাফেজ।